এই সিমটা আজকে গাজীপুর মাওনা থেকে কিনছি 100 টাকায়, বলেছিল রবিসিম। 100 টাকার সিম কিনলে 100 মিনিট 8 জিবি ফ্রি থাকবে এবং প্রতি মাসে যদি অ্যাপসটা লগ ইন করা থাকে মাই রবি অ্যাপস, তাহলে 2 জিবি করে ফ্রি দিবে, মেয়াদ থাকবে 1 মাস। তো আসলে সিমটা কেনার পরে আমি সাথে মোবাইলে যখন অ্যাপসটা লগ ইন করি তখন পাইছি 4 টাকা 97 পয়সা। দুইবার কল করার পরে টাকা আছে আর 4 টাকা 58 পয়সা। তো যাই হোক, আমি খুব টেস্ট করার জন্য কল করছিলাম আর পেয়েছি 3 জিবি মাত্র। বলেছিল 8 জিবি 100 মিনিট, কিন্তু মিনিট নাই, 3 জিবি পাইছি, যার মেয়াদ আছে 7 দিন, অথচ ওরা বলেছিল মেয়াদ থাকবে 1 মাস। তো এরকম হরহামেশাই আমরা যারা সিম কিনে থাকি রাস্তাঘাটে দেখা মাত্রই, আসলে আমি এর আগে অনেকগুলো সিম কিনছি, তারা হুবহু যা বলেছে তাই পেয়েছি, কিন্তু এই সিমটা কিনে আমি প্রতারিত হইলাম এবং ধরা খাইলাম। তো এর আগে কখনো এমন হয় নাই, তো আজকে এই প্রথমে ওরা আমার সাথে প্রতারণা করলো। 1 মাস তো মেয়াদ নাই, অথবা আর 1 মাস তো না, মেয়াদ পেলাম 7 দিন, কিন্তু থাকার কথা ছিল 8 জিবি, সেখানে পেলাম 3 জিবি, 5 জিবি মাইনাস প্লাস মেয়াদ। তো আসলে 3 জিবি হোক আর 10 জিবি হোক, 1 মাস আমাদের যাবে না, কিন্তু তারা মিথ্যা কথা বলে সিম বিক্রি করবে কেন, এটাই হচ্ছে আমার অভিযোগ। তো সাথে তো 100 মিনিট আমি পাইলামই না, মাত্র 5 টাকা পাইছি। তো কি একটা কোম্পানি দেখছেন। আমরা সিম কেনার সময় আসলে আমি সিমটা ওইখানে অ্যাক্টিভ করতে পারতাম, ভাবলাম যে আমার মোবাইলের সিম টিম খোলা গরমের সময় বিরক্ত বোধ করলাম। তো আমি বললাম যে ভাই আমি বাসায় গিয়ে সিমটা লগ ইন করবো, সব কিছু ওকে থাকবে কিনা, লগ ইন হবে কিনা। বলছে আপনার যখন ইচ্ছা যেদিন ইচ্ছা আপনি সিমটা উঠাইবেন, সাথে সাথে অ্যাক্টিভ হবে। তো অ্যাক্টিভ ঠিকই হয়েছে, কিন্তু মাঝখানে আমি প্রতারিত হইলাম। তো এমন প্রতারণা থেকে আপনারা সাবধান, সেইখানে যেখানে সিম কিনবেন দয়া করে কষ্ট করে একটু ভাই ওইখান থেকে অ্যাক্টিভ করে সব কিছু বুঝিয়ে নেবেন, না হয়তো বা আমার মতো আপনারা ধরা খাবেন, 100 টাকা জলে গেল। তো আসলে আমার উদ্দেশ্য ছিল একটা রবি সিম কিনা, কিন্তু তারা লোভনীয় অফার দিল, সেই সুবাদে আমিও কইলাম তাহলে ঠিক আছে, অফার যখন পাইলাম তাহলে অবশ্যই সিমটা কিনে থাকি, কিনে নিলাম। তো দেখেন মেসেজ আসছে, আমার বাটন মোবাইলটা দেখাই,
তারপরে দেখেন আমি আমার বাটন মোবাইলের সিম উঠাইছি, মেসেজগুলো দেখেন।
এই যে ইনবক্স যাচ্ছি, এই যে মাই রবি অ্যাক্টিভ হয়েছে সেইটা দেখাইছে, আর আমি যে 2 জিবি পেয়েছি সেটা দেখাইছে, কিন্তু 1 জিবি পাইছি এটা দেখায় নাই, সাথে কোনো মিনিট নাই।
তো মেসেজগুলো হচ্ছে দেখেন এখানে কিন্তু শুধু 2 জিবি দেখাচ্ছে।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মিনিট নাই ভাই, মিনিট নাই।
তারপরে আসলে আমি প্রথমে 2 জিবি পাইছি, কোনো মিনিট পাই নাই।
এটা দেখাচ্ছে প্রিয় গ্রাহক, বায়োমেট্রিক পদ্ধতিতে আপনার সংযোগটি সক্রিয় হয়েছে, ধন্যবাদ।
পরে যখন অ্যাপস মাই রবি অ্যাপসটা আপলোড দিছি, ডাউনলোড দিছি, ডাউনলোডের পর দেওয়ার পর থেকে লগ ইন করে 1 জিবি পাইছি এবং পরবর্তী সময় আমার 100 মিনিট আসার কথা ছিল, সেখানে 200 মিনিট প্লাস 5 জিবি, এই নিয়ে টোটাল মোট আমি 8 জিবি পাইছি।
তো যাই হোক, এখানে কিন্তু কোথাও দেখেন মিনিটের কথা উল্লেখ নাই বা মিনিটের কোনো মেসেজ এ পর্যন্ত আসে নাই। 2 জিবি ডাটা পাইছি, সাথে 1 জিবি, 1 জিবিটা এমনিতেই আসছে মেসেজ ছাড়া, আর 2 জিবি যে পাইছি এটা একটা মেসেজ, এই মেসেজটা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, পরে যে 5 জিবি পাইছি, এই 5 জিবিতে অবশ্যই 1 মাস পর্যন্ত মেয়াদ আছে, তাদের কথার সাথে মিল আছে, প্লাস 100 মিনিট আমি বেশি পাইলাম। যদি আপনারা নিতে চান তাহলে গাজীপুর শ্রীপুর মাওনাতে চলে যান।
তো দেখেছেন তাহলে কি একটা প্রতারণার শিকার হইলাম।
মাওনা কিতাব আলী মার্কেটের সিঁড়িতে উঠতে ডান সাইডে দেখবেন একটা দোকান আছে, সেই দোকানটার সিঁড়ির নিচেই দোকানটা, সেখানে গেলে আপনার 100 টাকায় এই রবি সিমটি পাবেন, সাথে 8 জিবি 1 মাস মেয়াদ, 3 জিবি থাকবে 7 দিন, 5 জিবি হচ্ছে 1 মাস, আর বদ বাকি আপনার হচ্ছে 200 মিনিট পাবেন, যেটার মেয়াদ থাকবে এক মাস।
এখানে দেখেন 15/6/2024 মেয়াদ, অথচ বলছিল 1 মাস। তাহলে আজকে 8 তারিখ থাকলে আগামী মাসের 7 তারিখ অথবা 8 তারিখ মেয়াদ থাকতো, আসলে দেখছেন, অথবা 6 তারিখ থাকতো, কিন্তু এখানে আসলে ভুয়া 7 দিন মেয়াদ। ধন্যবাদ, আপনারা সিম কেনার আগে দেখে শুনে কিনবেন।
তো আসলে এই টাকায়, এত কম টাকায় এত ভালো একটা সিম, 100 টাকাতে সিম কিনে 8 জিবি 200 মিনিট পাওয়া মানে অনেক কিছু। বর্তমানে সিমের অফারের যে মূল্য, মিনিট এমবির যে মূল্য, সেই অনুযায়ী প্রথমে দেখেন আমি 5 টাকা এবং 3 জিবি পাইছিলাম। পরে আমাকে অবশ্যই তারা আবার 5 জিবি সাথে অ্যাড করে দিয়েছে, যার মেয়াদ এক মাস এবং সাথে সেখানে 200 মিনিট দিছে। তো এটা হচ্ছে ভিডিওটা আগের, এই কারণে আপনাদেরকে বোঝাইলাম। তো পরে আমি অবশ্যই পাইছি, আপনারা ইচ্ছা হলে কিনতে পারেন সিমটি।